বন্ধুরা, তোমাদের আজকে একটা নতুন grafting শেখাবো। ট্যাবলেট grafting আমি আগে দেখিয়েছি তোমাদের, তারপর কলস ডিজাইন দেখিয়েছি অ্যাডেনিয়ামে। এটা হচ্ছে একটা সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম গাছ, এই গাছটা সিঙ্গেল পেটাল। তো আমি আমার কাছে ডবল পেটালের একটা ডাল আমি নিয়ে এলাম, ডবল পেটাল গাছ থেকে। ফুলটা নেই এখন, এখন ফুল থাকলে দেখানো যেত। তো ফুটবে কিছুদিনের মধ্যে, এখন পাতা মিলতে শুরু করেছে, তো শাখা মিলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এদের কাট করেছিলাম ডালগুলো। তো আমি এদের যেহেতু V grafting V grafting V grafting শেখাবো তোমাদের, মানে আমি করব, সেটা দেখো, খুব যত্ন করে দেখবে, মানে খুব ভালো করে নজর না দিলে কিন্তু কোনো জায়গায় যদি বাদ দিয়ে দাও, টেনে টেনে যদি দেখো তাহলে কিন্তু শিখতে পারবে না। আর শিখতে না পারলে দেখেও, হ্যাঁ দেখে হ্যাঁ দেখা হবে, কিন্তু তুমি শিখতে পারবে না। তার জন্য ভি গ্রাফটিং করবো আমি। তো ভি গ্রাফটিং করার আগে আমাকে এখানটায় একটু কেটে নিতে হবে। দেখো, যে জায়গাটা একটু মোটা দেখবো সেই জায়গাটা আমি ডালের সেই অংশটাকে কাটবো, যেন আমাকে ভি টানতে হবে। তো ভিটা না আনলে তো হবে না, তাহলে আমাকে সেই জায়গায় কাট করতে হবে। হ্যাঁ দেখো, হ্যাঁ ব্লেডটাকে সোজা চালাচ্ছি একদম, হ্যাঁ হয়ে গেছে। এই ডালটা কেটে দিলাম। এবার দেখে নিই, একটু অসমতল হয়েছে, সমান করে নিই। হুম, ওদিকটা একটু বেশি হয়ে গেছে, এদিকটা একটু কম হয়েছে, যার জন্য এদের সমান করে নিচ্ছি। হ্যাঁ হয়ে গেল। এবার কি করব না, আমার যে ব্লুটিন পেপার রয়েছে সেটা দিয়ে একটু আগে মুছে নিই, আঠাটা বেরোলো তো, আঠাটা মুছে নিই, ব্যাস এটা থাক। এবার যে ডালটা আমি নিয়েছি এটা হচ্ছে ট্রিপল পেটাল, ট্রিপল পেটাল অ্যাডেনিয়ামের একটা ডাল। এইটাকে আমি কিন্তু ভি গ্রাফটিং করব। তো ভি গ্রাফটিং করার আগে আমাকে করতে হবে কি না, এখানে ভি করতে হবে আগে, এখানে আমাকে ট্যাপারে নিয়ে আসতে হবে, ভি এর মতো করতে হবে, এইভাবে কাটতে হবে। দেখো এটা এলো। এবার এদিক থেকেও ঠিক তাই, ব্যাস, দেখলে একদম পুরো ভি হয়ে গেছে, একদম পুরো ভি। এবার কি করব দেখো, এই যে ডালটা, এই ডালের কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। চোখ আছে কটা দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চোখ আছে। ছটা চোখ যখন আছে, যদি চারটেই চোখ বেরোয় তাহলে অসুবিধা কিছু নেই, তাহলে আমাকে চারটে ডাল মিলবে, আর চারটে ডাল থেকে আটটা হবে, আটটা থেকে ষোলোটা হবে, এরকমভাবে ডালগুলো বেড়ে যাবে। অসুবিধার কিচ্ছু নেই, চিন্তার কিচ্ছু নেই, নির্দ্বিধায় করবে। বেশ, এবার যেটা করব দেখো, যে ডালটা আমি কাটলাম এখান থেকে, হ্যাঁ এখান থেকে কাটলাম। এবার আমি কি করব না, এই যে যেহেতু চিহ্নিতকরণের জন্য আমি কিন্তু ওপর দিকটা কী করলাম, একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিলাম। এমনি দিতে হবে, ফ্যাঙ্গাসাইড দিতে হবে, কারণ ওপরের দিকটা তো ক্ষতবিক্ষত, ওকে তো ফ্যাঙ্গাস আক্রমণ করতেই পারে, যার জন্য এই যে ফ্যাঙ্গাসাইড আমি দিয়ে দিলাম। এইবারে যে কাজটা সেটা হচ্ছে মূল কাজ। এবার আমি কিন্তু একে ভিয়ের আকারে নিয়ে যাব। দেখো একদম, যেহেতু ওখানে একটা ভি বানিয়েছি, একদম ভি করবো এখানে। এই দেখো কাটছি, দেখো একদম ভিয়ের মতো। ব্যাস, এইটাই কিন্তু আসল। এইটা যদি ঠিক মতো না কাটা হয় তাহলে কিন্তু জয়েন্টটা নেবে না, জয়েন্টটা নেবে না, বুঝতে পারলে? খুব সূক্ষ্মভাবে কাজটা করতে হবে, একদম প্রয়োজনে বেশি কাটতে হবে। এই ডালটা হচ্ছে কি, কাণ্ডটা হচ্ছে খুব অন্য ধরনের কাণ্ড, তো চট করে মানে কাটা যায়, সহজে কেটে যাবে, কিন্তু খুব সাবধানে কাটতে হবে। আমাকে ভিয়ের আকার আনতে হবে তো। হ্যাঁ দেখো একদম ভিয়ের মতো হয়েছে, আর এইখানটা একটু কাটলে হয়ে যাবে। হ্যাঁ একটু ডিপ করে কাটতে হবে এটা। হ্যাঁ দেখো এখানটা একটু কাটলেই হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। এবার এই যে জায়গাটা কেটেছি এই জায়গাটা ঢুকিয়ে দিলাম, বুঝতে পারলে জিনিসটা কী করলাম? দেখো, দেখলে এই যে ভিটা করেছি আমি, ভিটার মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে দিলাম। এটা হলো, হলো এটা, বুঝতে পারছে ব্যাপারটা কি করলাম? এরপরে ঠিক একই পদ্ধতি একই নিয়মে করব, যেটা আমি তোমাদের দেখাচ্ছিলাম সেই একই নিয়ম। হ্যাঁ, আমরা সেইভাবেই কিন্তু এটা করব। হ্যাঁ, দেখো একদম তোমরা যেটা ভাবছো, প্লাস্টিকটা আমার আরও একটু সমান করে কাটলে ভালো হতো। নিশ্ছিদ্র প্লাস্টিক হতে হবে। যে প্যাকেটগুলো তোমার বাড়িতে থাকে সেই প্যাকেটই দেবে, নিয়ে ঠিক এরকমভাবে দিলে বেঁধে। এটার একটা সহজ কি, এটা পড়ে যায় না, এটা সরে যায় না। সমান করে নিলে টান দিলে, নিচে নিচে টান দিলে, এরকমভাবে টান দিলে, এরকমভাবে। এরপর তুমি কি করবে, যেটা গার্ডার, গার্ডার নিলে, গার্ডারটা প্রথমে ঢুকিয়ে নিলে একদম, বুঝতে পারছো আমার একটা হাত, হাতের আঙুল কিন্তু পুরো চাপ দিয়ে আছে ওকে, প্লাস্টিকটাকে কিন্তু সরতে দেয়নি, অর্থাৎ টান হয়ে আছে, এয়ার টাইট হয়ে আছে। এরপর এটা এই এয়ার টাইটেই থাকবে এবং এই টাইটে থাকবে মোটামুটিভাবে প্রায় পঁচিশ তিরিশ দিন থাকার পরে যখন দেখব যে এই ওপরের ডালের অংশ থেকে আস্তে আস্তে কুচি বেরোচ্ছে, অর্থাৎ এই গিঁটগুলো থেকে পাতা বেরোচ্ছে, দেখা যাবে এক নম্বর যেহেতু সাদা প্লাস্টিক। আর আরেকটাকেই না, তুমি যখন দেখলে পাতা বেরোচ্ছে সেখানে কিন্তু কাজ শেষ হলো না, এটা কিন্তু এখানে তুমি প্লাস্টিকটা খুলবে না, প্লাস্টিকটা খুলে দেবে না। হ্যাঁ, প্লাস্টিকটা শুধু তুমি দেখলে যে হ্যাঁ বেরোতে শুরু করেছে, অলরেডি জয়েন্ট নিয়ে নিয়েছে, মানে জয়েন্ট নিচ্ছে, অলরেডি নিয়ে নিয়েছে, কারণ পাতা বেরোচ্ছে মানে অলরেডি নিচে থেকে খাবার নিচ্ছে, সেই খাবার থেকেও দেখতে সুন্দর লাগবে, তো ওই জন্য কেটে কেটে দিচ্ছি। হ্যাঁ, এদিকটা দেখি, হ্যাঁ ব্যাস, এখানটা একটু কেটে দিই, ব্যাস। তাহলে যখন দেখলে যে ওপর থেকে পাতা বেরোতে শুরু করেছে, হ্যাঁ, তখন জানলে যে জয়েন নিয়ে নিয়েছে। এরপর মোটামুটি এটাকে পঁচিশ দিন রাখতে হবে, কম করে পঁচিশ থেকে তিরিশ দিন। এবার পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে দেখবে যে পাতা যেগুলো বেরিয়েছে এই ডালটা থেকে, এই ডালটা থেকে, এই নিচের অংশ থেকে নয়, হ্যাঁ নিচের অংশ থেকে নয়, ওপরের অংশ থেকে যখন বেরোবে পাতা, তখন তুমি কি করবে, তুমি জানলে যে জয়েন্ট নিয়ে নিয়েছে, আর তুমি তখন দেখবে যে আস্তে আস্তে প্লাস্টিকটা ভেদ করে পাতাগুলো কিন্তু বেরিয়ে আসছে। যদি কোনো কারণে হয়তো বেরোতে পারছে না, তুমি সেখানটা একটু ফুটো করে দিলে, জাস্ট একটু কেটে দিলে, কোনো ব্যাপার নয়, কারণ জয়েন্ট নিয়ে নিয়েছে, কিচ্ছু ক্ষতি হবে না। তাহলে কিচ্ছু ক্ষতি যখন হবে না, তুমি সহজেই সেটাকে ব্যবহার করতে পারো। তারপরে কি করবে, তারপরে তুমি কিন্তু এটাকে ওই তিরিশ দিন পর সাধারণ লাইট মানে নর্মাল লাইটে রেখে দিলে, ও দেখবে ঝরঝর ঝরঝর করে পাতাগুলো বেরিয়ে যাবে সব। আর যদি দেখো যে হ্যাঁ ওয়েদারে খুব টেম্পারেচার রয়েছে, তুমি সকালে একটুখানি রোদ দিলে আবার ছায়াতে রাখলে, প্রতিদিন সকালে একটু রোদ দিলে আবার ছায়াতে রাখলে, এইভাবে আরও দিন দশেক করলে এরকম নিয়ে তারপর আবার জল দিলে একটু, হ্যাঁ জল কিন্তু বলে দিচ্ছি আমি আজকে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে কিন্তু আর আমি এটাকে আর নাড়বো না, অর্থাৎ এই যে জল দিয়ে দিলাম আমি, এই জল দেওয়ার পরে কিন্তু আমি দেখবো যে অনেক, এই তোমরা জানো যে অ্যাডেনিয়াম গাছ বেশি জল পছন্দ করে না, আর ওকে বেশি জল দিলে কী হবে, এইখানগুলো এই যে নিজস্ব যে মাদার ইয়েটা রয়েছে সেই অংশ থেকে বেশি ডাল বেরোবে, আর বেশি ডাল যদি বেরোতে লাগে সেটা কিন্তু তোমাকে ভেঙে দিতে হবে, একদম নখ দিয়ে ভাঙতে পারো, খুব সূক্ষ্মভাবে ব্লেড দিয়েও কাটতে পারো, কিন্তু নখ দিয়ে ভেঙে দেওয়াটাই ভালো, নখের কাজটা ভালো হয়, তুমি বুঝতে পারো, আর ব্লেডের কাজটা তুমি সহজে বুঝতে পারবে না, যার জন্য এইভাবে টুকটুক করে ভেঙে দেবে। তার কারণে দেখো, এ দেখো আমার এটা ট্যাবলেট গ্রাফটিং ছিল, এই ট্যাবলেট গ্রাফটিংটা করেছিলাম, আর এটাকে করলাম ভি গ্রাফটিং, বুঝতে পারছো? তাহলে এটা এগুলো বেরোচ্ছিলো, আমি কিন্তু নখ দিয়ে দিয়ে ভেঙে দিয়েছিলাম এগুলো। এটা মাদারের, আর এইখানটা হচ্ছে ট্রিপল পেটাল, এটা সিঙ্গেল পেটাল, এটা এটা ট্রিপল পেটাল। কিন্তু এই গাছটা কী গাছ হবে এবার, এর যত শাখা মিলছে এবার এই শাখাগুলো কিন্তু সমস্ত ট্রিপল পেটালের ফুল আসবে, থোকা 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 থোকা। এটা এটা হচ্ছে মানে লাল, হ্যাঁ একদম red, red triple petal adenium ফুল ফুটবে আমার। হ্যাঁ, তো তারপরে বড় টবে আমি দেবো, এখন জাস্ট ওকে যেহেতু জয়েন নিয়ে নিয়েছি, এখন বড় টবে দিলেও কোনো অসুবিধা নেই, খাবারও পাবে ভালো, আমি সেটাই করবো পরে, তোমাদের দেখানোর জন্য দেখালাম আর কি। এইখানে যে এই গিঁটগুলো, অর্থাৎ এই গিঁটগুলোই যখন দেখবে যে ডাল মিলছে, তখন কিন্তু নখ দিয়ে দিয়ে ভেঙে দেবে। এগুলো আমি সব নখ দিয়ে কিন্তু ভেঙেছি। যখন একে লাগাই, যখন দেখছি যে হ্যাঁ নিচেও ডাল বেরোচ্ছে, ওপরটাও বেরিয়ে তো শুরু করেছে, কিন্তু দেখছি এখানেও দেখছি ডাল বেরোচ্ছে। এটা যদি বেরিয়ে যায়, অর্থাৎ নিচের থেকে ডাল যদি বেরিয়ে যায়, তাহলে কিন্তু ওপরের ডালকে বাড়তে দেবে না।
কারণ মাদার চাইবে সবসময় নিজেকে নিজের বৃদ্ধি ঘটাতে, যার জন্য আমি তো জয়েন দিয়ে দিয়েছি ভি গ্রাফটিংয়ে, যার জন্য তুমি দেখবে এই ডালগুলোকে বড় করবে আর এই ডালগুলোকে যেগুলো বেরোবে সেগুলোকে নখ দিয়ে কেটে ফেলবে, তা নাহলে কিন্তু গাছটা হতে দেবে না, এটাকে নষ্ট করে দেবে, তোমার গ্রাফটিং ব্যর্থ হবে আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি দেখলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই তাদের কাছে আবেদন যে তারা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। ভালো থেকো, ভীষণ ভালো থেকো, ধন্যবাদ।